এই মিষ্টু, তুই খেলা করছিস?
হ্যাঁ মা, চলো।
দে আমি একটু খেলা করি, দে আমার কাছে বেলুন দে, দে নে। ইয়ে, আমার কাছে দে, ইয়ে, এই নে,
এই নাও। ইয়ে,
উঁচু করে দে।
আবার তোমার কাছে।
ইয়ে, চল আমার আমরা একটু বন্ধুদের সঙ্গে কথা বলে আসি, তারপরে খেলবো।
হ্যাঁ চলো চলো চলো, ঠিক আছে।
হাই বন্ধুরা, welcome back to my channel Sadhan Shampa Sadhan.
হাই বন্ধুরা,
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা দেখতেই পাচ্ছ অবশ্যই আমরা খুব খুব ভালো আছি। তো আজকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। মিষ্টি জানা?
Happy new year.
হ্যাঁ। তো বন্ধুরা আমরা আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। অনেকদিন ব্লগ করা হয় না, তাই হলো আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে দেখতেই পাচ্ছ একটু সেজেছি, সেজে গুজে আজকে চলে এসেছি ভিডিও করতে।
আমিও সেজেছি।
তো আজকে আগে সববার প্রথম আগে তোমাদের সঙ্গে কথা বলবো, তারপর আমরা শর্ট ভিডিও করব, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমাদের কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে দেখো, আমি ক্লিপ নিয়েছি, মাও নিয়েছে।
আমিও নিয়েছি, এটা ওর ক্লিপ আমি নিয়েছি। তো বন্ধুরা যেটা বলছি সবাইকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা তোমরা আগের বছর অনেকের মনে অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে, আগের বছর যেটা ছিল সেটা অন্তত একটু ভুলে গিয়ে আজ থেকে একটু নতুনভাবে তোমরা চেষ্টা করো একটু নতুন নতুনভাবে ভালো থাকার, আনন্দ করার, তাহলে ভালো লাগবে। নতুন বছরটা খুব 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 ভালো কাটাও তোমরা, এটাই চাইবো। আর আর নতুন বছর মা প্রথমেই মানে হচ্ছে পিকনিক। আমরাও পিকনিক করব, আমরা এমনি বাড়িতে করব, পিকনিক করব, তোমাদের অবশ্যই দেখাবো। আমরা পিকনিক করব আমাদের বাড়িতে, আমরা বাড়ি আমরা বাড়িতে যে কজনা আছি সেই কজনা মিলে আমরা করব। আমরা রাত্রে করব, সেটা খুব মজা হবে।
পিকনিকে খুব মজা হবে।
আর এইভাবেই করতে খুব ভালো লাগে। আর এত শীতের মধ্যে বাইরে যেতেও ভালো লাগছে না, তো আমরাও চেষ্টা করব যে আগের বছরে যাই হোক না কেন যাই করেছি, এখন নতুন বছরটা খুব খুব ভালো করে আনন্দ করে এই বছরটা একদম লাস্ট অবধি খুব ভালো করে কাটাই। আমাদের জীবনে যেন কোনো অশান্তি, কোনো দুঃখ কষ্ট এইসব না আসে, আর তোমাদের যেন না আসে, সেটা আমি অবশ্যই আমার ঠাকুরের কাছে প্রার্থনা করব। আমাদের আমাদেরও আমাদেরও আর তোমাদেরটাও নিয়েও ঠাকুরের কাছে অবশ্যই আমি প্রার্থনা করব। তো আমাদের প্ল্যান আছে আমরা আজকে পিকনিক করব। এরকম অনেক দিন থেকেই পিকনিক করা মানে প্ল্যান করা আছে পিকনিক করব। আর মিষ্টুরা পঁচিশে ডিসেম্বরে ওরা ইসে গেছিলো, রানাঘাট গেছিলো, গির্জে চার্চে গেছিলো।
চার্চে
আর আমি আমার ছেলেকে নিয়ে যাইনি, ঠান্ডা ছিল, ও খুব ছোট, খুব দুষ্টু, ওর জন্য ওকে নিয়ে যাইনি। অবশ্যই সামনের বছর থেকে অবশ্যই চেষ্টা করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার, যে অনেক অনেক কিছু ওকেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যে আমার ছোট ছেলে বাচ্চা আছে, সব জায়গায় যেতে পারি না, শেয়ার করতে পারি না। অবশ্যই এই বছর থেকে অবশ্যই চেষ্টা করব করব যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা এই বেলুনটা নিয়ে খেলা করছিলাম, আর আমাদের ঘরটরগুলো একটু বেলুন দিয়ে সাজিয়েছি, দেখতে ভালো লাগবে আর মনটাও খুব ভালো হবে। তো বন্ধুরা, আমরা আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও, তোমরা লাইক কমেন্ট কিন্তু কিছুই করো না। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই নতুন বছরটা খুব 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 ভালো করে কাটাও, হেসে খেলে কাটাও, খুব ভালো থেকো, আমরাও ভালো থাকবো থাকবো। তো বন্ধুরা, এখানেই আমি এই ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।
আমি সবাইকে টাটা বাই বাই দিচ্ছি।